তো আমি সুমিতা, সুমিতার সংসারে সকল বন্ধুদের স্বাগত জানাই। চলো আজকে তোমার তোমাদেরকে আমার এই ফ্ল্যাটটা ঘুরে দেখাই। এই এই হচ্ছে আমার ছোট্ট ফ্ল্যাট উত্তরপাড়ার। এটা আমাকে মনতোষ পঁচিশ বছর বিবাহবার্ষিকীতে দিয়েছে। আর এই ঘড়িটা হচ্ছে আমাকে আমার ছেলে, আমার দিদির ছেলে, আমি ওকে নিজের ছেলের মতনই দেখি, আর নিজের ছেলেই বলা চলে, আমি হাতে করে মানুষ করেছি। ও আমাকে এই ঘড়িটা, ও রেড্ডি কোম্পানিতে জব করতো আগে, এখন অন্য কোম্পানি চলে গেছে। ও ও হচ্ছে এমআর। এই যে এই ঘড়িটা আমাকেও দিয়েছে, গিফট করেছে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনাদের যদি কারো ভালো মেয়ে থাকে, তিলিদের পঁচিশ বছরের মধ্যে কোনো মেয়ে থাকে, তাহলে আমার দিদির ছেলের বিয়ে দেবে। সবাই যোগাযোগ করো এর মাধ্যমে, এই ফেসবুকের মাধ্যমেই আমি বললাম, কারণ আমার দিদি মেয়ে পাচ্ছে না, বাঙাল হলে কিন্তু চলবে না। এই হচ্ছে আমার ঘর। এই পুরো ডেকোরেশনটাই হচ্ছে আমি নিজে দিয়েছি, আর মিস্ত্রিরা তো কাজ করেছে। আর এই যে লাইটগুলো, এগুলো আমার মেয়ে চয়েস করেছে, টালি আমার বড় মেয়ে, মেয়ে বলতে আমার বড় মেয়ে, বড় মেয়ে চয়েস করেছে। এই টালিটা পুরোটাই ও চয়েস করেছে, মার্বেল গ্রানাইট সব। আর কলটা আমার ছোটো মেয়ে আর কি চয়েস করেছে। এর মধ্যে একটা ঝাঁপিও আছে সিঙ্কের মধ্যে, সেই ঝাঁপিটা আমার ছোটো মেয়ের খুব চয়েস। এই যে জিনিসগুলো, বাসনের ঝাঁপি টাপি, র্যাক, এগুলো সব আমার বড় মেয়ে চয়েস করেছে। দুই মেয়েই আর কি চয়েস করেছে। আমি ইনফায়ারে রান্না করি বেশিরভাগ সময়, আমি খাবার হোম ডেলিভারি নিই। এই তো। আর এখানে বেশিরভাগ আমার মেয়ে যখন কলকাতায় পড়তো তখনকারই জিনিস বেশিরভাগ আছে, সেই সব জিনিস দিয়েই আর কি আমাদের এই ফ্ল্যাটে প্রথম আসা হয় মেয়ের জন্যে করা। তা মেয়ে রাঁচি সিআইপিতে জয়েন করেছে, তারপরে ও আর আর শুধু দেখে গেছে, আর ও থাকা হয়নি। ও আর এই কাপ দুটো কেমন হয়েছে সবাই বলবে। এই কাপ দুটো হচ্ছে আমার ছেলে আমাকে গিফট করেছে, ও পেয়েছিল কোম্পানি থেকে, আমাকে গিফট করেছে, রাজা রানী কাপ। আর এই যে বাসন কোসন সব ঢাকা দিয়ে রেখে চলে যাই আমি, আমি ছিলাম না, আবার আজকে এসেছি। এই যে আমার ভাইয়ের বউ দিয়েছে, এই যে ঠাকুরের জন্যই আসার সময় একটু ফল কিনে আনলাম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। এই ফ্রিজটা ছিল আমার মেয়ের কাছে, মেয়ে যখন ফ্ল্যাটে থাকতো, যখন ও এম এ করেছে, এম এস ডব্লিউ, তখনকার। এই হচ্ছে আমার ডাইনিং কাম কিচেন। এইটা হচ্ছে মেন দরজা।
পুরোটা মেন দরজা এটা। আর এই যে এই মুখোশটা আমি পুরুলিয়ার মুখোশ গ্রাম থেকে এনেছি, মুখোশ দুটো। আর এই একটা মুখোশ এনেছি কত্থকের, আমার মেয়ে নাচ শেখে বলে ওর কত্থকের ওর বাবার চয়েস। আর এগুলো এখানে দোল মেলা থেকে কিনেছি। এই বেসিন টেসিন আমার মেয়েই সব চয়েস করেছে। আর এইটা হচ্ছে আমার একটা ছোট্ট, এটা একটা ছোট রুম, এখান থেকে দেখলে হয়তো ভালো করে বোঝা যাবে এই সাইডটা। এই রং টং সব বড় মেয়েই চয়েস করে দিয়েছে, তা ওর এই ঘরের রংটা একদমই পছন্দ হয়নি। ও যা যা বলেছিল সেগুলো ওর মনের মতন হয়নি। ফ্যানটা আমার কর্তামশাই চয়েস করেছে, ফ্যানগুলো রিমোট দেওয়া ফ্যান। সিংহাসনটা আমার মেয়ে কিনে রেখে গেছে। এখানে আছে নারায়ণ, সবার আগে দেখায় আমার গুরুদেবকে, আর আমার ছয় গুরুদেব পরম্পরা, শ্যামাচরণ লাহিড়ী মহাশয় পরম্পরায় আমরা দীক্ষিত। বাবাজি মহারাজ, শ্যামাচরণ লাহিড়ী মহাশয় মাঝের মাঝের জন। আর ইনি হচ্ছেন দেওঘরের দাদু, বলাগড়ের দাদু, টিকিয়াপাড়ার দাদু আমরা বলি, উত্তরপাড়ার দাদুকে বালির দাদু বলি। এই যে আমার ধান্যলক্ষ্মী, নারায়ণ, মহাদেব। এ ঘরে পর্দাগুলো এখনও লাগানো হয়নি, পুরনো পর্দা দিয়েই চালানো হচ্ছে। এই কেনার পর থেকে সব রং টং হওয়ার পর থেকে আমরা আমরা এই দুঃখে তিনকে পেলাম আজকে নিয়ে। এই যে মেয়ে থাকবে না বলে ওর বাবা দুঃখে সব ছোট ছোট জিনিস কিনেছে। এটা আমার বাড়ির পুরনো খাটটাই আমি নিয়ে এসে চলে এসেছি। এই ড্রেসিং টেবিলটা শুধু কেনা হয়েছিল। এইটা হচ্ছে মাস্টার বেডরুম। এই ছোট পর্দাগুলো আমার ছোটো মেয়ে দিনকে এসে কিনে দিয়ে গেছে, বাবাতে আর ছোটো মেয়েতে গিয়ে বিশাল থেকে পর্দাগুলো কিনেছে, বললো এটা আমার চয়েসে। বেশ তাই হোক, তা ওর দিদির অতটা পছন্দ হয়নি। এসব কালার টালার সবই আমার বড় মেয়ে, দরজার ডিজাইন থেকে সব বড় মেয়ে চয়েস করেছে। এই হচ্ছে বারান্দা, আমি আজকে এসেছি ব্যাগটা নিয়ে। এই যে এটা বারান্দা, ওইখানে একটা মানি প্ল্যান্ট বসিয়েছি, তাই এসে দেখছি ঝড়ে পড়ে গেছিলো, এর আগের ক্ষেপে ঠিক করে বসিয়ে গেছি। এই হচ্ছে বারান্দা।
সবে একটু একটু গোছানো হচ্ছে। তা আমার বর বললো কি, সবাই তো অনুষ্ঠান করে পঁচিশ বছর অনেক ধুমধাম করে, আমি তোমাকে দিচ্ছি, তোমার এটা কি পছন্দ নয়? আমার অবশ্যই। এই সব কটা রিমোট দেওয়া ফ্যান, এই রিমোট দেওয়া ফ্যান আমার বরই পছন্দ করেছে। আর এইটা সেদিনকে দোলতলা থেকে কিনে এনেছি, কিন্তু বাজছে না, হাত দিয়ে বাজালে বাজে। টাটা, বাই, আবার দেখা হবে পরের একটা ব্লগে।
একটা ব্লগে দেখা হওয়ার আগে আমাদের ফ্ল্যাটের গল্পটা তো সেরে নিই। আমাদের ফ্ল্যাটটা প্রক্রিয়া চলেছে, যখন নেওয়ার ভাবনা চিন্তা হয়েছে তখন আমার তেইশতম বিবাহবার্ষিকী ছিল, আর চব্বিশতম বিবাহবার্ষিকীতে আমাদের কার্যকলাপ শেষ হয়। পঁচিশতম বিবাহবার্ষিকীতে আমরা হাতে পেয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ছাব্বিশতম বিবাহবার্ষিকী। তা চাবি পেয়েছি ধরতে গেলে আমাদের ছাব্বিশতম বিবাহবার্ষিকীতে। চলুন আমটা দিয়ে ঠাকুরের পুজোটা সেরে নিই।